বয়স বৃদ্ধ, কারো 40 বছর, কারো 50, 55, 60 বছর। নির্ধারিত শিক্ষক বয়স্ক শিক্ষকদের পিটিয়ে আহত করা হয়েছে। আহত সংখ্যা এখন আমাদের সংখ্যা নির্ণয় হয় নাই। আমরা মেডিকেলে সব পাঠিয়ে দিয়েছি। মেডিকেলে আমরা করবো।
দেরি হচ্ছে কেন?
আমার জানা মতে
এই আপনাদের গাড়ি রেডি, গাড়ি রেডি।
আমাদের এখানে পুলিশের
আপনারা এবার একটু ছাড়েন না, গাড়িটা রেডি, ওনারা
অনেক মহিলা শিক্ষিকা বা বয়স্ক শিক্ষিকারা ঠান্ডায় তারা মনে করেন মৃত্যুর সাথে।
আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাবেন, আপনাদের আসলে মানে
আমাদের পরিকল্পনা, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা যাওয়ার জন্য আমরা রওনা দিয়েছিলাম। যেহেতু পুলিশ আমাদেরকে আহত করেছে, পিটাইছে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের এই শিক্ষকদের সামনে উপস্থিত হয়ে ঘোষণা না দিলে আমরা এখন যাচ্ছি না। সরকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের এখানে প্রতিনিধি আছে, ঘোষণা না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ করবো না, আমাদের শিক্ষক যাবে না, আমরাও কেউ যাবো না। আমরা এখন যাবো না। পক্ষ থেকে আমাদের শিক্ষকদের কাছে আসিয়া তাদের সামনে জাতীয়করণের ঘোষণা দিয়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করবে, তাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা রাষ্ট্র তার করবে। আমাদের আন্দোলন ঘোষণা দেওয়া পর্যন্ত আমাদের জাতীয়করণের ঘোষিত কর্মসূচি চলতেই থাকবে। আমার প্রধান উপদেষ্টা না আসে, আমাদের দাবি আদায়ের যে আমাদের আন্দোলন, আমাদের চলতে থাকবে, আমাদের চলতে থাকবে।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে এই শাহবাগ প্রাঙ্গণে দেখছিলেন যে খুব থমথমে একটি পরিবেশ ছিল। ঠিক তাৎক্ষণিক পরে আমি যুক্ত হয়েছি Sangbad Bangla 24 থেকে আপনাদের সঙ্গে সরাসরি দেখাচ্ছি যে শাহবাগের যে বর্তমান যে অবস্থাটি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ইবতেদায়ী যেই মাদ্রাসা শিক্ষকগণ তারা তাদের যেই দাবিগুলো নিয়ে এসেছিলেন সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এই শাহবাগ অবস্থান করছেন। দর্শক, সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে বর্তমান যে পরিস্থিতি এখানে রয়েছে এখন।
আহত হয়েছে, মেডিকেল আছে, তাদের চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্রের নিতে হবে, সরকারের করতে হবে।
ওনারা প্রত্যাখ্যান করেছে, আপনারা যে বলছিলেন যে ওনারা প্রত্যাখ্যান করেছে, আপনাদের যাবে না, ওনারা প্রত্যাখ্যান করেছে।
এখানে।
আপনাদের জানাচ্ছি যে তারা পুলিশ তাদের সদস্যের একটি দল তারা প্রত্যাখ্যান করেছে, বলছে যে তারা
এবং এর পরিপ্রেক্ষিতে অধিদপ্তর থেকে সুপারিশ গেছে, বোর্ডের থেকে সুপারিশ গেছে জাতীয়করণ প্রসঙ্গে। এখন শুধু মন্ত্রণালয় চাইলে ঘোষণা করতে পারে। আমাদের গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রপ্রধান, প্রধান উপদেষ্টা মহোদয়, তিনি শুধু ঘোষণা দিলেই হয়ে যাবে জাতীয়করণ। আর আমাদের একটা প্রতিনিধি ডেকেছিল, সেটাকে এই মুহূর্তে প্রত্যাখ্যান করা হয়েছে। আমাদের কোনো প্রতিনিধি টিম, আমাদের শিক্ষক প্রতিনিধি এবং সমন্বয় প্রতিনিধিরা যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই শিক্ষকদেরকে আহত অবস্থায় অনেক অনেক জায়গায় ফেলে আছে, তাদেরকে রেখে আসলে আমরা যেতে রাজি হইনি, প্রত্যাখ্যান করা হয়েছে।
দর্শক, আমি শাহবাগ থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি যে শাহবাগের যে বর্তমান অবস্থাটি, ঠিক দেখেছিলেন যে একটু আগে এখানে একটি থমথমে পরিবেশ ছিল, সেই থমথমে পরিবেশ দেখতে পাচ্ছেন যে এই থমথমে যে একটি পরিবেশ ছিল এই শাহবাগ প্রাঙ্গণে, সেই থমথমে পরিবেশ থেকে এখন তারা এই শাহবাগের যে অবস্থান নিয়েছে এই ইবতেদায়ী মাদ্রাসা যে শিক্ষকগণ তারা। দর্শক, আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি।
শিশু বাচ্চা নিয়ে এসেছেন, শিশু বাচ্চা রেখেছেন বয়স্ক শিক্ষিকারা, তাদেরকে লাঠিয়াল বাহিনী দিয়া এই পুলিশেরা পিটানো হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, ইবতেদায়ী শিক্ষকরা ভাসি আসে নাই, তারা এই দেশের নাগরিক, তারা এই দেশের শিক্ষক। রাষ্ট্রের বিধি নিয়ম মেনে প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত সকল প্রতিষ্ঠানের শিক্ষকের ন্যায় তারা রাষ্ট্রীয় বিধি নিয়ম মেনে তাদের শিক্ষকতা পেশার দায়িত্ব পালন করে যাচ্ছেন। তারা 40 বছর বেতন না পায় তাদের পরিবার পরিজনকে সাথে নিয়ে তারা মানবতার জীবন যাপন করতেছেন। এই মানবতার জীবন যাপনের অবস্থান থেকে তারা তাদের পরিত্রাণ করার জন্যই আজকে রাষ্ট্রপ্রধানের দায়িত্বে যিনি আছেন, প্রধান উপদেষ্টা মহোদয়, ওনার কাছে তারা আমাদের এই শিক্ষকরা ওনার শরণাপন্ন হয়েছিলেন, হওয়ার চেষ্টা করেছিলেন। কারণ একটাই, যেহেতু আমাদের দাবি দাওয়া শিক্ষা উপদেষ্টা মহোদয় পূরণ করার জন্য সিদ্ধান্ত নেয় নাই, তাহলে আমরা এই রাষ্ট্রপ্রধানের শরণাপন্ন হওয়া, তার কাছে আমাদের দাবি দাওয়া উপস্থাপন করার জন্য রওনা দেওয়া, এটা কি আমরা রাষ্ট্র বিরোধী অপরাধ করেছিলাম?
আর রাষ্ট্রবিরোধী অপরাধ যদি হয়ে থাকে, তাহলে আমরা এক সপ্তাহ আগে যে কর্মসূচি করে দিয়েছিলাম, তাহলে আমাদের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টা, দায়িত্বপ্রাপ্ত শিক্ষা মন্ত্রণালয় সচিব মহোদয়, যে শিক্ষার সাথে সংশ্লিষ্ট, তারা বিগত দিনে আমাদেরকে আহ্বান করলো না কেন? আমাদেরকে নিয়ে বসলো না কেন? তারা আমাদেরকে নিয়ে, আমাদের প্রতিনিধিকে নিয়ে তারা বৈঠক করলো না কেন? না করে তারা বিগত 40 বছরের শিক্ষকদের পেশায় স্বীকৃতি সম্মান তো দিলই না, বরঞ্চ তাদের অধীনস্থ পুলিশ পিটুনি বাহিনী দিয়ে আমাদেরকে শিক্ষকদেরকে পিটানো হলো। সম্মানিত সাংবাদিক ভাইরা, গোটা দেশবাসীকে জানাতে চাই, যে সকল শিক্ষকদের পিটানো হয়েছে, যে সকল শিক্ষক ভাইরা পুলিশের আঘাতে আহত হয়েছে, এদের বিধি ব্যবস্থা আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এই বিচার সমর্থ করলাম। চেয়ারম্যান হিসেবে এখানে বলতে চাই, যেহেতু আমরা আমাদের, এটা আমাদের অধিকার, এটা আমাদের মানব অধিকার লঙ্ঘন করা হয়েছে, আমাদের এটা সাংবিধানিক অধিকার। সাংবিধানিক অধিকার জায়গা থেকে প্রাইমারি ন্যায় জাতীয়করণের ঘোষণা দেওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষক এই ঢাকা রাজপথ থেকে ফিরবে না, ফিরবে না, ফিরবে না। পিটুনি খেয়েছি, আমার শিক্ষক শিক্ষিকা ভাইয়েরা আহত হয়েছে, আরো আমরা পিটুনি খাবো, আমরা আহত আর আহত হবো। জল কামান কেন, আমরা যত ব্যবস্থা নেন না কেন, আমাদের এটা নাগরিক অধিকার। আমাদের ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পেয়েছেন, সে আমাদের ভাই ভাইস্তা নাতি পুতি, তাদের রক্তর মূল্যায়ন কোথায় গেল? আমার নাতি পুতির ছেলে মেয়ে জীবন দেওয়ার জন্য উৎসর্গ করেছিলাম, আজকে পুলিশ বাহিনীর পিটুনি খাওয়ার জন্য, মার খাওয়ার জন্য আজকে সেই আমার ছেলে মেয়ে ভাই ভাইস্তার রক্তের শহীদের রক্তের উপরে বিচার ছেড়ে দিলাম, এই জাতির কাছে বিচার ছেড়ে দিলাম। ছাত্র জনতা বিপ্লব রাজনৈতিক নেতৃত্বের উপর এই আমার বিচার ছেড়ে দিলাম। এই জন্য আজকে সম্মানিত সাংবাদিক ভাইরা আছেন, আপনারা অবশ্যই দেখেছেন, নিশ্চয় দেখেছেন, আপনারা বিগত দিনেও জানেন এই আন্দোলন আজকে নতুন আন্দোলন নয়। আমরা গত 25শে আগস্ট আমরা সকল শিক্ষক একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার বরাবর স্মারক দিয়েছিলাম। সেই দিন প্রধান উপদেষ্টার অফিস সহকারী উনি আমাদেরকে সময় নিয়েছিলেন এক মাসের, এক মাসের জায়গায় আজকে 6 মাস অতিবাহিত হয়েছে, কিন্তু সরকার পক্ষ থেকে আমরা কোনো সাড়া পাই নাই, পাই নাই। বিধায় আমরা এই আজকের এই কর্মসূচি আমরা আগের ঘোষণা দিয়ে সিদ্ধান্ত নিয়েছি। হ্যাঁ, তাই আজকে আমি যারা শিক্ষক ভাই যারা আছেন, তারা আপনারা থাকবেন এবং দেশের সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা বাড়িতে বসে আছেন বিভিন্ন সমস্যার কারণে, সেই সকল শিক্ষক ভাইদেরকে এই আন্দোলন শিক্ষকদের সাথে শরিক হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সম্মানিত শিক্ষক ভাইরা, সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা বিগত দিনেও সহযোগিতা করেছেন, আজকেও সহযোগিতা করছেন আমাদের পাশে থেকে। আগামী দিনেও সহযোগিতার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি কাজী মুখলিসুর রহমান, চেয়ারম্যান, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক জোট, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা কি যাচ্ছেন স্মারকলিপি?
না, আমরা এখন যাচ্ছি না। স্মারকলিপি দেওয়ার পরিবেশ আমাদের কাছে রাখা হয় নাই। স্মারকলিপি দেওয়ার পরিবেশ আমাদের সাথে করা হয়নি।
এখন আপনারা মিটিংয়ে যাবেন কিনা?
আমরা আন্দোলন চালিয়ে যাবো। সরকারের পক্ষ থেকে প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত আসি আমাদের দাবির ঘোষণা না দেবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, চলবে।
চলবে। এখানেই অবস্থান নেবেন নাকি প্রেস ক্লাবে?
আমরা এখানে অবস্থান চালাবো। পরবর্তী সিদ্ধান্ত আপনার ঘরে, আপনার ঘরে পরবর্তী আমরা জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আমাদের আন্দোলন বাস্তবায়নের সদস্য এখন আপনাদের সাথে কথা বলবেন আন্দোলন বাস্তবায়নের সম্মানিত সদস্য সচিব।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন যে এই ইবতেদায়ী যে শিক্ষক সমাবেশ তারা যে করছিলেন, এখানে তারা একটি বাধার সম্মুখীন হয়েছিলেন। সেই বাধার সম্মুখীন হওয়ার পরপরই তারা এখানে অবস্থান নিচ্ছেন এবং তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে আছেন এবং তারা যেমনটি বলছিলেন যে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বেন না, এমনটি জানিয়েছিলেন। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি যে শাহবাগের যে বর্তমান যে অবস্থাটি, সেই অবস্থাটি দেখানোর চেষ্টা করছি।
অনেকের মাথা ফেটে গিয়েছে, হাসপাতালে ভর্তি আছে। আমার একজনের উপরে হাসপাতালে ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
একটু চাপেন, একটু চাপেন, একটু পিছনে পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
সম্মানিত শিক্ষক ভাইরা, আমাদের কর্মসূচি পালন করতেছে, সেইখানে প্রশাসন আমাদের উপরে হামলা করেছে, লাঠিচার্জ করেছে।
টিয়ার সেল নিক্ষেপ করেছে,
সামনে বসে যান আপনার, সামনে বসে পড়েন।
পানি নিক্ষেপ করেছে, গুলি করেছে। আমার দুই ভাই আমার কাকা সোনা মেডিকেল থেকে দেখে এসে বুক উঁচু করে তাদের গুলি এখানে লেগেছে। আমার শিক্ষক ভাইরা কিন্তু মেডিকেলে ভর্তি। আমি আমার ভাইদেরকে বলতেছি, আপনারা, আমরা যারা মেডিকেলে ভর্তি আছে, এখানে যারা আছে সবাইকে বলুন, সরকারের সর্বোচ্চ পক্ষ থেকে আমাদেরকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা কেউ অবস্থান ত্যাগ করব না। আমি আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব হিসাবে আপনাদেরকে জোর অনুরোধ করছি। তারই সাথে সাথে আমি সমস্ত বাংলাদেশে এই জনগণের মাধ্যম রাজনৈতিকবিদরা, আমার মিডিয়ার ভাইরা, আমার শিক্ষাবিদরা, গুরুত্বপূর্ণ ভাইদের কাছে অনুরোধ করছে, আমাদেরকে সহায়তা করো, আমাদের দিকটা আমরা আমাদের দাবি চাই, আমরা ন্যায্য অধিকার ফিরে পেতে চাই, আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমাদের সম্মানিত শিক্ষক ভাইরা, বিভিন্ন আলিয়া সেক্টরে দাখিল আলিম মাধ্যমিক মধ্যে শিক্ষকেরা, আপনারা আমাদের আয়স্তর থেকে আওয়াজ তুলুন। এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা করার জন্য, এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের মান বৃদ্ধি করার জন্য আজকের এই শিক্ষকরা রাজপথে রক্ত দিয়েছে, তাদের জীবন বুক করে দিয়েছে। ও আমার শিক্ষক জাতি ভাইরা, ও আমার মুসলমান জাতি ভাইরা, আমাদের পাশে থাকো, আমাদের দাবি আদায়ের ব্যাপারে কথা বলো। সর্বোচ্চ সরকারের সর্বোচ্চ পর্যায়ে থেকে যদি সঠিক সিদ্ধান্ত না কোনো কাম্য করি নাই, আমরা হিসাবে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন চালিয়ে আসছিলাম, আমাদের উপরে হামলা করেছে। আমি আর তীব্র নিন্দা জ্ঞাপন করছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছে। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা বসবেন, আমাদের সাথে আলোচনা চলতেছে। যদি সুস্থ সুন্দর সঠিক পরবর্তী দিক নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত আপনারা কেউ স্থান ত্যাগ করবেন না। আপনাদের প্রতি জোর অনুরোধ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সাথে আপনারা আছেন। আমার অসুস্থ শিক্ষক ভাইদের, বোনদের জন্য দোয়া করবেন।
শিক্ষক ভাইরা, আপনারা ধৈর্য সহকারে বসুন। আমরা আশা করছি আজকের এই পরিস্থিতি থেকে এখনো সরকারের বোধগম্য হয় নাই যে আমাদের আজকে যে লাঞ্ছনা করেছে, আজকে আমাদের যে পিটুনি দিয়েছে, আমরা একজন শিক্ষক হিসাবে আমরা কোনোদিন এটা কাম্য করতে পারি না। আশা করি না বর্তমান সরকারের কাছে এই পরিস্থিতি, এই হীন পরিস্থিতি কোনোদিন কাম্য করি না। তবু এখন আমরা আশা রাখি যে সরকার আমাদেরকে আমাদের দাবিটুকুর বিষয়ে এই জায়গা থেকে আশ্বস্ত করে যে আমাদের বৈষম্যের শিকার সকল শিক্ষক ভাইদেরকে এখান থেকে আমাদেরকে বিদায় করবে।
আমাদেরকে লাঠিচার্জ করেছে, আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে তারা। আমরা শিক্ষক, আমরা জাতির মেরুদণ্ড, অথচ আমাদের এই ন্যায্য দাবি আদায় করার জন্য আসছি। আমাদের এখন অনেক নির্যাতন হয়েছে এবং আমাদের শিক্ষক ইন্তেকাল করেছে, অনেক মহিলা শিক্ষিকা, তাদেরকে এরকম নির্যাতন করা হয়েছে। এই জন্য আমরা, আমাদের 100-র উপরে আহত, নির্দিষ্ট সংখ্যা বলতে পারবো না, তবে অনেক আহত, আহত হওয়ার উপরে আছে। এবং কিছুক্ষণ আগেও, আধা ঘন্টা আগেও একজন ইন্তেকাল করছে আমাদের শিক্ষক, তার বয়স প্রায় 55 বছর বয়স হবে, এই বাপের মতো বয়সের মানুষ।
কীভাবে মারা গেল?
সে ওই পুলিশের লাঠি চার্জের আঘাতে সে হয়তো হার্ট অ্যাটাক করেই মারা গেছে, সহ্য করতে পারে নাই। এই জন্য আমাদের এখন একটাই দাবি, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। প্রয়োজনে যতদিন লাগে, যত সময় লাগে, আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা না আসা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, রাজপথ ছাড়ব না, ছাড়ব না। আসসালামু আলাইকুম।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে দেখেন খুব কঠিন এক অবস্থায় পুলিশ একদিকে অবস্থান নিচ্ছে, ঠিক অন্যদিকে তারা বিক্ষোভকারীরা জনসমাবেশ হয়ে আছে। দর্শক, যেমনটি দেখাচ্ছি যে শাহবাগের যে পরিস্থিতিটি এখন রয়েছে, থমথমে একটি পরিস্থিতি।